নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সামনে আর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে দেখে বুঝতে পেরেছো আজকে কি করব। চলো আজকে করব তালের ফুরুলি। সেই জন্য আমি বেশ কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা। ভেজে নেওয়ার পর একটুখানি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর মিক্সি জারে দিয়ে দিয়েছি। তো মিক্সি জারে আমার সমস্ত চাল একবারে হয়নি, অল্প অল্প করে দিয়ে আমি গুঁড়ো একটা পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা একটুখানি দলা পাকিয়ে আছে, সেই জন্য হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। তো বন্ধুগণ, তোমাদের কার কার তালের সময় তালের ফুরুলি, পিঠে, লুচি এই সমস্ত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তারপর দেখো আমি গ্যাসের চুলায় সামান্য গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা আমি বেশি করব না, কুসুম কুসুম করব। তারপর একটা জায়গার মধ্যে ডেস্কির মধ্যে আমি নিয়ে নিয়েছি গুড়। সেটাকে দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নেব। আজকে যেহেতু চিনির করছি না, সেই জন্য জলটা একটু বেশি করেই লাগছে এটাকে গুলে নেওয়ার জন্য। দিয়ে ভালো করে গুলে নিতে হবে। হাতার সাহায্যে আমি গুলে নিচ্ছি, দেখতেই পেয়েছো, কারণ একটু হালকা হালকা গরমও আছে, হাত আমি দিচ্ছি না। তো গুলে নিতে হবে ভালো করে। তো বন্ধুগণ, তোমাদেরকে আমি একটা কথা বলছি, কারণ তোমরা দেখতে পাবে আমি এখানে ময়দা সুজি অ্যাড করেছি। দেখতেই পেয়েছো সাদা সাদা হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি না, এই যে আমি তুলে দেখাচ্ছি। ময়দা সুজিটাকে আমি অ্যাড করেছিলাম, সেটা না আমি মানে আমার কাছে কোনো ফোন রাখার জায়গা ছিল না, আমি এক হাতে করে করছিলাম, তো সেই জন্য হচ্ছে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। ফোনটা মানে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তোমাদেরকে বলে দিচ্ছি, সুজি আর ময়দা অ্যাড করেছিলাম। ওই যে সুজির প্যাকেটটা দেখালাম, ওই সুজির প্যাকেটের এক প্যাকেট সুজি আমার লেগেছে। তারপর আমার পাতলা একটুখানি হয়ে গেছে বলে আরও কিছুটা ময়দা আমি অ্যাড করছি। তো তোমরা ময়দা সুজিটা ঠিক করে দেবে। আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি, দেখাতে পারলাম না, তার জন্য সরি, প্রথমেই সরি বলে নিচ্ছি, মাফ করে দিও। তো আমি ময়দাটাকে দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পেয়েছো, ভালো করে মিক্স করে নিতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা সামান্যই দিয়েছি একটুখানি, দেখতেই পেয়েছো। নুনটা দিয়ে ভালো করে তার মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দেবো মৌরি। তো ভালো করে সমস্ত কিছু দিয়ে গোলাটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমার ওখানে মেশানো হয়ে গেছে। আর এখানে বন্ধুগণ, আমি একটা পাত্রের মধ্যে তাল শাঁস নিয়ে নিয়েছি। তো তালটাকে আমি আগে থেকে ভালো করে করে রেখে দিয়েছিলাম, পিউরি বার করে নিয়েছিলাম। তারপর তাল শাঁসটাকে দিয়ে তার মধ্যে গোলাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুগণ, আমি তখন তালের শাঁস মানে ওই গোলাটার মধ্যে কেন তাল শাঁস দিইনি সেটা আমি তোমাদেরকে বলছি। আমি আজকে দুটো উপকরণ করব সেই জন্য, তো সেই উপকরণের ভিডিওটা তোমরা নেক্সট দিনে পাবে। তো আমি দুটো উপকরণ করব একসাথে। আমি একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছিলাম, তারপর আমি তালের শাঁসের সাথে এই বেটারটা ঢেলে দিয়েছিলাম। আর ওই বেটারটা আমার পরে অন্য কাজে লাগবে, সেটার ভিডিও তোমরা পরে পাবে, ঠিক আছে? চলো, আমার এখানে তাল শাঁসের সাথে মেশানো হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ওই গোল গোল আকারে একটুখানি ফুরুলির আকার করে করে একটু একটা একটা করে আমি তালের ফুরুলিগুলো ছেড়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ফুরুলি এইভাবে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিতে দিতে আর গুড় দেওয়া আছে যেহেতু এমনিতেই খুব বেশি লাল হয়ে গেছে, দেখতেই পেয়েছো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো ফ্লেমেই আছে, খুব তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, তাই জন্য তোমরাও গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখার চেষ্টা করবে বন্ধুরা। আমার এইভাবে সমস্ত ফুরুলি ভাজা হয়ে গেছে। আমি একটু একটু করে সব ফুরুলিগুলো এবার তেল থেকে তেল ছেঁকে নিয়ে ভালো করে তুলে নেবো একটা জায়গার মধ্যে। তো আমি আবারও তোমাদের সামনে আরও কিছুটা ফুরুলি এইভাবে একইভাবে করে দেখাচ্ছি কীভাবে আমি দিচ্ছি, তোমরাও ঠিক এই একই পর্যায়ে করবে। তো আমি এরকম হাতের সাহায্যে একটু একটু করে নিয়ে একটা একটা করে নিয়ে দিচ্ছি। তো সমস্ত দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো একইভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। তো এর আগে আমার ভিডিওতে আরও একটা তালের ফুলুরির রেসিপি তোমাদের দেওয়া ছিল, সেটা আমি করেছিলাম চিনি দিয়ে, আজকে করেছি গুড় দিয়ে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমার কিন্তু খুব খারাপ লাগছে, আমি তোমাদের সামনে রান্নার ভিডিও ছাড়ছি, লাঞ্চের ভিডিও ছাড়ছি, তোমরা কেউ বেশি করে দেখছো না। আমার তো খুব খারাপ লাগছে বলো, তোমাদের জন্য এত কষ্ট করে করছি, তোমরা কেউ বেশি দেখছো না, কেউ ফলোও করছো না আমাকে। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো আর ফলো করো।